Wow, এটা ভাই খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখতে দেখা যাচ্ছে। এটা কত এমএম? 55 এমএম।
হ্যাঁ, 55 mm, এই যে 55 mm, পুরো ধামাকা অফার, ধামাকা অফার, এগুলো সব ফ্রি পাইব, সব ফ্রি ভাই।
ধামাকা ফ্রি, মানে জার্সি এগুলো ফ্রি।
আপনার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে,
হ্যাঁ হ্যাঁ, কারো পছন্দ হয় যে 5টা ব্যাট নিব, তাহলে 5টা ব্যাট নিলে 5টার সাথে 5টা টি শার্ট ফ্রি।
অবশ্য পাঁচটার সাথে পাঁচটা টি শার্ট ফ্রি আছে।
এটার প্রাইসও 180 টাকা পড়বে।
180 টাকা করে।
আচ্ছা,
পুরো ব্যাটের গ্যারান্টি ছিল 3 মাস, পুরো ব্যাটের গ্যারান্টি 3 মাস।
3 মাস, 3 মাসের ভিতরে যদি ভেঙে যায় তাহলে আপনার কাছে নিয়ে আসলে আপনি একটা চেঞ্জ করবেন।
হ্যাঁ, এখন নিয়ে আসবো পুরো চেঞ্জ।
আচ্ছা, একটা চেঞ্জ করে দিয়ে দিবেন।
হ্যাঁ, এক কথা, হ্যাঁ সহজে বানায় ডাইরেক্ট ব্যাট, এটা কোনো আপনার কোনো জয়েনিং নেই
এগুলো তো ভাই সহজে ভাঙে না, আমি ছোটবেলায় ইউজ করছি ভাই। হ্যাঁ, ডিরেক্ট ব্যাট, জয়েনিং নাই। হ্যাঁ ভাই, আমি ছোটবেলায় এটা দিয়ে খেলছি ভাই অনেক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রহমত স্পোর্টসে। আজকের ভিডিওটা কিন্তু খুবই ধামাকা হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে কিন্তু আমরা দেখাবো এই যে ব্যাটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একবারে পাইকারি দামে দিয়ে দিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভালো ভাই। এগুলা কি ভাই, আজকে কি এগুলা দেখাবেন নাকি?
ভাই পুরো ধামাকা অফার, ধামাকা অফার, এগুলা সব ফ্রি পাইব, সব ফ্রি ভাই।
ধামাকা ফ্রি, মানে জার্সি এগুলা ফ্রি।
আপনার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে, ঠিক আছে, তাইলে আপনার একটা ব্যাট কিনলে একটা জার্সি ফ্রি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে ব্যাটটা যদি 200-500 টাকাও দাম হয়, আমি যদি এমন একটা ব্যাট কিনি, আমি একটা যদি এমন একটা ব্যাট কিনি, তাহলে এমন একটা জার্সি ফ্রি, মানে আমি আমার পছন্দ মতো নিতে পারবো জার্সি।
হ্যাঁ, 200-500 টাকা দাম হইলো আপনার ব্যাট ফ্রি ভাই, ব্যাট ফ্রি। হ্যাঁ হ্যাঁ, জার্সি ফ্রি ভাই। আপনার সাইজ অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী জার্সি নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
আচ্ছা ঠিক আছে, ভিডিও শুরুতেই ভাই শপ অ্যাড্রেসটি একটু বলে দেন।
Maulana Bhasani hockey stadium, 49/B, Rahmat sports ভাই।
আচ্ছা ঠিক আছে, তো আমরা কথা বাড়াচ্ছি না, আজকে ভাই আমরা কোন থেকে শুরু করবো ব্যাট? সর্বনিম্ন কত টাকার ব্যাট আছে আজকে?
সর্বনিম্ন এটাকে বলে হইলো বাংলা ব্যাট ভাই,
বাংলা ব্যাট। আচ্ছা আচ্ছা, এটা হলো বাংলা ব্যাট।
বাংলা ব্যাট, বাংলা কাঠে তৈরি, এর জন্য বলে হইলো বাংলা ব্যাট।
ওকে,
মাত্র আপনার 350 টাকা,
350 টাকা। এই ব্যাটটার প্রাইস মাত্র 350 টাকা।
350 টাকা।
মানে এমন একটা 350 টাকা দিয়ে যদি ব্যাট কিনে, তারপরে একটা জার্সি ফ্রি।
হ্যাঁ, একটা জার্সি ফ্রি পাবে, একটা জার্সি ফ্রি।
আরে ভাই আজকে তো পুরো মানে ধামাকার উপরে ধামাকা দিয়ে দিতেছেন ভাই।
ধামাকা, মহা ধামাকা ভাই।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আরো আরো ধামাকা আছে ভিডিওর ভিতরে। এরপরে কি দেখছি ভাইয়া, কোন ব্যাটটা দেখাবেন এরপরে?
এরপরে Pakistani bat, DSC।
Pakistani bat, DSC। ওকে, দেখুন ভিউয়ার্স আপনারা কোয়ালিটিটা দেখেন একবার। ভাই আরেকটা কথা জানতে চাচ্ছি, যারা ঢাকা আছে তারা তো গুলিস্তান আসলে রহমত স্পোর্টস পেয়ে যাবে, আপনার সবাই চলে আসবে, কিন্তু ঢাকার বাইরে অনেকে আছে নিতে চাচ্ছে অথবা ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে চায়, সেটা কি দেওয়া যাবে আপনার দোকান থেকে?
বলেন ভাই। অবশ্যই দেওয়া যাবে, যে কোনো জেলায় আনাচে কালাচে হোম ডেলিভারি হয় ভাই আমাদের এখান থেকে।
বাংলাদেশের 64 জেলায়? আচ্ছা, মানে হোম ডেলিভারিতে পুরো এমন একটা ব্যাট যদি কেউ কিনতে চায় সে বাসায় পুরো পেয়ে যাবে, সাথে তার একটা একটা করে জার্সি ফ্রি।
জি জি জি, একটা জার্সি সহকারে ভাই। জি জি, একটা জার্সি ফ্রি।
আচ্ছা, ধরেন কেউ লাল জার্সি নিতে চাচ্ছে না, এই কালার জার্সিটা নিতে চাচ্ছে।
হ্যাঁ, যে কোনো কালার, যে কোনো কালার, যে কোনো সাইজ। এখানে তিনটা কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আপনার সাইজও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, মানে একটা ব্যাট কিনলেই পুরোপুরি একটা জার্সি ফ্রি।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা কত টাকা?
এটা হলো 850 টাকা ভাই।
850 টাকা।
এবার আমরা দেখাচ্ছি গ্রে নেকলেস।
আচ্ছা,
দেখেন ভাই, এই ব্যাটটা আপনি সব দিকে একেবারে রাউন্ড পাবেন, সব দিকে আপনি সমান পাবেন।
আচ্ছা, পুরোপুরি রাউন্ড।
এটা হইলো আপনার হইলো 45 mm বলে এটারে, এই সাইডটা 45 mm।
আচ্ছা, 45 mm, 45 mm, okay।
হ্যাঁ, Grey necklace max,
আচ্ছা ঠিক আছে ভাই, এটার প্রাইসটা কত টাকা?
মাত্র 1050 টাকা, সাথে একটা টি শার্ট ফ্রি পাচ্ছেন ভাই।
টি শার্ট ফ্রি, যে কোনো একটা টি শার্ট নিতে পারবে এখান থেকে।
হ্যাঁ, অ্যাডিডাসের টি শার্ট ফ্রি,
ওকে ঠিক আছে, প্রাইসটা পড়বে এটার হলো
1050 টাকা ভাই।
1050 টাকা।
এবার ভাই আমরা দেখাচ্ছি SG আর হইলো GM,
আচ্ছা
দোনোটা ব্যাটই সেম, কিন্তু আপনার নাম আপনি অ্যাভেলেবেল পাইবেন এগুলোর ভিতরে, আরো নামের আছে, যেমন DSC আছে, আপনার SG আছে, GM আছে, বিভিন্ন নামের আছে ভাই।
আচ্ছা, কেউ যদি চায় তাদের কাস্টমাইজ করে একটু বানিয়ে নিতে ভাইয়া, সেক্ষেত্রে কি বানানো যাবে?
হ্যাঁ, কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবে ভাই, মাত্র 350 টাকা কাস্টমাইজ, যদি ওনারা যদি বানিয়ে নিতে চায় 350 টাকা।
আপনাদের থেকে কি বানানো যাবে? 350 টাকা।
একটা ব্যাট কিনলে আপনি একটা টি শার্ট ফ্রি পাইতেছেন, যে কোনো একটা টি শার্ট ফ্রি পাইতেছেন, তিনটা বান ফ্রি পাই, একেবারে ফ্রি পাইবেন, তিন বান, সামনে একটা বান, এখানে দুই বান, তিন বান ফ্রি পাইবেন, আর হইলে একটা টি শার্ট, এগুলা ফ্রি পাইতেছেন বর্তমানে ব্যাট কিনলে ভাই।
আচ্ছা আচ্ছা, টি শার্ট। আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইসগুলো কেমন হয় এগুলোর?
এই যে দেখেন, এটা হইলো আপনার হইলো 1100 টাকা।
এটা হলো 1100 টাকা জিএস এরটা, এসজি।
হ্যাঁ, এই দুটোটা একই, এটা হইলো 1100 টাকা।
আচ্ছা, আর জিএম।
হ্যাঁ, GM আর হইলো SG।
আচ্ছা, দুইটার একই প্রাইস।
জি ভাইয়া।
ওকে ভিউয়ার্স, আপনারা দেখেন। ঠিক আছে, এরপরে কি দেখছে ভাইয়া? HS
এরপরে দেখছি হলো SS run maker.
run maker. Okay, wow.
বর্তমান মার্কেটের সবচেয়ে উন্নত মানের ব্যাট হইলো SS এর run maker top 10 super stock, SS super stock বলে SS 8000।
আচ্ছা,
এগুলো যদি কাস্টমাইজ করে নেন মাত্র আপনার পড়বে হলো 350 টাকা। হ্যাঁ, তিনটা বান ফ্রি পাইবেন।
350 টাকা, তিনটা বান ফ্রি পাবে। আচ্ছা, ব্যাটের প্রাইসটা কত?
ব্যাটের প্রাইস পড়বে আপনার হলো 1650 টাকা। একটা টি শার্ট ফ্রি পাইবেন, তিন বান ফ্রি পাইবেন।
1650 টাকা। আচ্ছা, তিনটা বান ফ্রি করে দিবেন এবং একটা টি শার্ট ফ্রি পাবে।
হ্যাঁ, একটা টি শার্ট ফ্রি পাইবেন, এই যে টি শার্ট।
আচ্ছা, টি শার্ট, জার্সি কাপড়ের টি শার্ট কিন্তু এগুলো ফ্রি পাবেন। ঠিক আছে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন, আপনাদের যে ডিজাইনটা পছন্দ এবং আপনাদের যে সাইজটা অ্যাভেলেবেল দরকার ওইটা কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে কি দেখছি ভাইয়া?
এবার দেখছি SS super stock.
আচ্ছা, ওয়াও, এটা ভাই খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখতে দেখা যাচ্ছে। এটা কত এমএম? 55 mm।
হ্যাঁ, 55 mm, এই যে 55 mm।
আচ্ছা, লেখাই আছে 55 mm,
তার আগে দেখাইছিলাম আপনার হলো মাত্র 45 mm।
45 mm। আচ্ছা, আর এটা হলো 55 mm।
হ্যাঁ, 55 mm।
আচ্ছা, ওয়াও, কোয়ালিটি তবে 100% ভালো হবে,
100% ভালো হবে। ডান্ডার গ্যারান্টি পুরো আপনার 1 বছর আছে, এই ডান্ডার গ্যারান্টি পুরো গ্যারান্টি 1 বছর, ভাইঙ্গা যাইব নগদে নিয়ে আইবেন, নগদে চেঞ্জ, পুরো 1 বছর ভাই, পুরো 1 বছর।
পুরো এক বছর। আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত টাকা ভাই এটার?
এটা হলো 1450 টাকা, একটা টি শার্ট ফ্রি পাইবেন।
1450 টাকা। আচ্ছা, একটা টি শার্ট ফ্রি।
হ্যাঁ, আমরা দেখাচ্ছি ভাই SG 5 star, আর হইলো আপনার হইলো স্পার্টান।
আচ্ছা, দুইটা ব্যাটই কি ভাই সেম সেম?
হ্যাঁ, দুইটা ব্যাটই সেম টু সেম, শুধু আপনার স্টিকার ভিন্ন,
স্টিকার ভিন্ন। আচ্ছা, সাইজ সেম।
প্রাইসও সেম, আপনার সাইজও সেম, শুধু নামটা ভিন্ন, বাস এইটুকুই, গেট আপ দোনোটা একই।
আচ্ছা ঠিক আছে, ওকে। দেখুন ভিউয়ার্স আপনারা এই যে আপনাদের যে ব্যাটটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে ইমো হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে কিন্তু ভাইরা আপনাদেরকে কিন্তু দিতে পারবে আপনাদের যেটা পছন্দ ব্যাট।
মাত্র আপনার 1050 টাকা একটা টি শার্ট ফ্রি আছে,
1050 টাকা, ঠিক আছে? এটার প্রাইস 1050, এটার প্রাইস 1050 টাকা।
1050 টাকা।
ওকে, আপনাদের যেই ডিজাইনটা পছন্দ সেই ডিজাইনটা আপনারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? এই একটা ডিজাইন আছে, এটার সাথেও কিন্তু মানে আপনাদের এখানে আজকে যতগুলো ব্যাট আজকে দেখাবো প্রত্যেকটা ব্যাট যেই ব্যাটটাই কিনেন কম দামি হোক বেশি দামি হোক একটা করে কিন্তু টি শার্ট ফ্রি দিচ্ছে। এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করা লাগবে, নাকি ভাই?
অবশ্যই ভাই, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করব, লাইক দিব, শেয়ার করব, কমেন্ট করব, ইনশাল্লাহ একটা টি শার্ট পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখছি?
এরপরে দেখছি আমরা হইলো কাস্টমাইজ ব্যাট।
কাস্টমাইজ করা ব্যাট।
হ্যাঁ,
ওকে,
এটার বলে হইলো নাগিন শেপ।
নাগিন শেপ।
এই যে দেখেন,
আচ্ছা ওকে,
এটা হলো কাস্টমাইজ ব্যাট বলে, আপনার নাগিন শেপ বলে।
প্রাইস?
আর এই হিট পেপার লাগাইতো না, এটা হিট পেপার ছাড়াই আপনার এটা একটা আঠা, আর হইলো আপনার হইলো বুসি।
আচ্ছা
এটা যারা আপনার ইউজ করে ব্যাটটা তারা বুঝে যে এটা কি জিনিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
তো কোনো ধরনের কোনো লোগো বা ওয়াটারমার্ক নেই এটাতে।
না না এগুলা কোনো, ওটা হইলো আপনার মন খুশি মতো একটা গ্রিপ লাগিয়ে নিতে পারবেন, স্টিকার লাগিয়ে নিতে পারবেন, সব মিললে আপনার পড়বে হইলো মাত্র হইলো 2550 টাকা, মাত্র 2550 টাকা।
2550 টাকা। এগুলোর সাথে কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিয়ে থাকেন?
হ্যাঁ, আপনার পুরা ব্যাটারি গ্যারান্টি আছে, পুরা ব্যাটারি গ্যারান্টি আছে হলো 3 মাস, পুরা ব্যাটারি গ্যারান্টি 3 মাস।
3 মাস। 3 মাসের ভিতরে যদি ভেঙে যায় তাহলে আপনার কাছে নিয়ে আসলে আপনি এটা চেঞ্জ করবেন।
হ্যাঁ, এখন নিয়ে আসবো পুরা চেঞ্জ।
আচ্ছা, একটা চেঞ্জ করে দিয়ে দিবেন।
হ্যাঁ, মাত্র 3 মাস হলো আপনার হলো গ্যারান্টি।
আচ্ছা, 3 মাস।
হ্যাঁ,
ওকে, আর এটার প্রাইসটা কত ভাই? এটা যে দেখলাম আমরা, এটার প্রাইসটা কত টাকা?
এটা যদি নেন এটা পড়বে হলো আপনার হইলো 2350 টাকা,
2350 টাকা।
2350 টাকা মাত্র।
তবে এটা মনে রাখবেন, একটা টি শার্ট ফ্রি পাইবেন।
একটা টি শার্ট ফ্রি।
শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা টি শার্ট ফ্রি পাইবেন।
আচ্ছা, চ্যানেল সাবস্ক্রাইব করে হলো স্ক্রিনশট দেখাইতে হবে যে ভাই আমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছি, তাইলেই পুরোপুরি যে এখান থেকে যে একটা ব্যাট নেবেন, ঠিক আছে, হোক 350 টাকা হোক, 500 টাকা হোক, 1000 টাকা হোক, 2000 টাকা, কিন্তু একটা টি শার্ট, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন টি শার্ট গুলা দেখেন অনেক, এরকম আরো বহু টি শার্ট ওই যে ভিতরে রাখা আছে, গোডাউনে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দেখান, একটা টি শার্ট 2000 টাকা, একটা টি শার্ট ফ্রি পাইবেন।
আপনাদের ব্যাট যে যত কয়টা নেবেন।
বাচ্চাদের জন্য আপনি টি শার্ট ফ্রি আছে, বাচ্চাদের জন্য ব্যাট আছে, সবকিছু পাইবেন, টি শার্ট ফ্রি পাইবেন নিশ্চিত ভাবে।
আচ্ছা, ব্যাট ছাড়া আপনার কাছে আর কি কি আছে? বল আছে ভাই? ব্যাট তো অনেক দেখলাম আমরা।
ভাই ব্যাট তো ব্যাট আছে অ্যাভেলেবেল, বলও আছে অ্যাভেলেবেল, বল থাকবে না কেন? ব্যাট যখন আছে বল থাকবেই ভাই, ঠিক আছে।
আচ্ছা, বলও আছে। আচ্ছা ঠিক আছে,
বল আছে, টেপ আছে, সবই আছে, বোম্বল আছে, ডানলপ আছে, এসএস আছে,
ট্যাপ আছে, বল আছে, প্লাস সিকিউরিটির জন্য অনেক কিছু ইউজ করে যেগুলো, এই যে এগুলো।
হ্যাঁ সব আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, প্রাইস গুলো কেমন ভাই এগুলোর?
এটা হলো স্কার্টিং এর ভাই, স্কার্টিং।
আচ্ছা, স্কেটিং এর।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এগুলোর প্রাইস গুলো কেমন?
এটা হলো 450 টাকা।
তার মানে আপনাদের কাছে স্কেটিংও আছে দোকানে?
হ্যাঁ, স্কার্টিং আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, তো আমরা আবার ভিডিওতে চলে যাচ্ছি ভাই। এরপর কি দেখছি ব্যাট, কোনটা দেখছি আমরা?
এবার আমরা দেখছি হলো এসএস ব্যাট ভাই।
এসএস।
হ্যাঁ,
আচ্ছা
এসএস এবার আপনি যেটা নেন, আরো কোয়ালিটি আছে এসএস এর।
ওকে, এই যে একটা দেখেন ভিউয়ার্স, প্লাটিনাম 5000, এই একটা।
প্লাটিনাম 5000।
ওকে, প্লাটিনাম 5000 দেখেন ভিউয়ার্স, দুইটা কালার আছে না এটা?
দুইটা কালার আছে। এগুলো হইলো আপনার হলো প্লাটিনামে ভাই বিক্রি যায়, কালারে বিক্রি যায় না।
আচ্ছা, প্রাইস গুলো কেমন ভাই এগুলোর?
এগুলো হলো আপনার 1350 টাকা।
1350 টাকা।
হ্যাঁ, মাত্র 1350 টাকা একটা টি শার্ট ফ্রি আছে ভাই।
আচ্ছা, কেউ যদি দুইটা ব্যাট নেয় সেক্ষেত্রে কি ভাই দুইটা টি শার্ট দিবেন?
হ্যাঁ, দুইটা টি শার্ট পাবে। ব্যাট তো আমি তো একটার সাথে একটা দিতে আছি, এখন যদি দুইটা যদি নেন তাহলে দুইটা টি শার্ট অবশ্যই ফ্রি পাবে।
মানে কেউ যদি কারো পছন্দ হয় যে পাঁচটা ব্যাট নিব, তাহলে পাঁচটা ব্যাট নিলে পাঁচটার সাথে পাঁচটা টি শার্ট ফ্রি,
অবশ্য পাঁচটার সাথে পাঁচটা টি শার্ট ফ্রি আছে।
মানে প্রত্যেকটার সাথে একটা করে ফ্রি। কিন্তু শর্ত হলো একটাই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবে, ভিডিওটা শেয়ার করা লাগবে।
হ্যাঁ, সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, লাইক করতে হবে।
আচ্ছা ঠিক আছে, মানে পুরো ধামাকা একটা অফার আজকে ভিউয়ার্স।
ভাই বাচ্চাদের জন্য ব্যাট পাচ্ছেন,
আচ্ছা, এটা হলো বাচ্চাদের,
এটা হলো বাচ্চাদের কাস্টমাইজ ব্যাট বললে এক কথা।
এগুলো তো ভাই সহজে ভাঙে না, আমি ছোটবেলায় ইউজ করছি ভাই।
হ্যাঁ, সহজে বানায়, ডাইরেক্ট ব্যাট এটা কোনো আপনার কোনো জয়েনিং নেই।
হ্যাঁ, ডিরেক্ট ব্যাট, জয়েনিং নাই। হ্যাঁ ভাই, আমি ছোটবেলায় এটা দিয়ে খেলছি ভাই অনেক।
এটা যদি কিনা নেন একটা টি শার্ট ফ্রি পাবেন, এগুলোর সাথে একটা টি শার্ট ফ্রি।
এগুলোর সাথে একটা টি শার্ট দিবেন, মানে আজকে যেই ব্যাটটাই কিনবে সেই ব্যাটের সাথে টি শার্ট ফ্রি।
জি,
এবার ব্যাটটা বড়দের হোক ছোটদের হোক, দামি হোক কম দামি হোক,
ছোট কম দামি হোক, আপনার বড় হোক ছোট হোক, যেটাই হোক, একটা টি শার্ট ফ্রি পাবেন।
আচ্ছা টি শার্ট ফ্রি।
তবে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে, প্রুফ দেখানো লাগবে, যদি প্রুফ দেখাইতে পারে তাইলে একটা টি শার্ট অবশ্যই ফ্রি পাবে।
হ্যাঁ, প্রুফ দেখা নিতে হবে। আপনি ইমুতে বা হোয়াটসঅ্যাপে আমার একটা মেসেজ দেন বা স্ক্রিনশট দিয়ে দেখেন আমি এটা সাবস্ক্রাইব করছি, বাস আপনি টি শার্ট ফ্রি পাবেন।
আচ্ছা, ব্যাটটা কিনলেই।
যদি ব্যাট যদি নাও নেন, যদি ওনার যে চ্যানেলটা আছে Vlogers BD, এটা যদি আপনি সাবস্ক্রাইব করেন তারপরেও আপনি কিন্তু একটা টি শার্ট ফ্রি পাইবেন। তবে আমরা দেখাইতে হইব।
আচ্ছা ঠিক আছে, দেখাইতে হবে সাবস্ক্রাইব করে, আর মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে একটা টি শার্ট ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, প্রাইসগুলো কেমন ভাইয়া?
এটা হলো 250 টাকা করে।
250 টাকা। এটা তো সেম।
হ্যাঁ সেম।
আচ্ছা এগুলো এই যে ভিউয়ার্স দেখেন, স্ক্রিনশট দেন, এটা হলো 250 টাকা, 250 টাকা প্রাইস। আপনার বাচ্চাদের জন্য কিন্তু এটা নিতে পারেন, 250 টাকা দিয়ে খুবই ভালো মানের একটা ব্যাট পেয়ে যাবেন। এরপরে
এটা হলো 1 নম্বরের ব্যাট বলে, একেবারে বাচ্চাদের জন্য আপনার, হ্যাঁ 2 বছর থেকে আরম্ভ করে এটা খেলতে পারবে, 2 বছর।
একবারে ছোটদের জন্য, এই যে মানে একবারে ছোটদের জন্য ব্যাটগুলো এগুলো।
জি,
আচ্ছা প্রাইসগুলো কেমন ভাইয়া?
এটা হলো ভাই 180 টাকা,
180 টাকা। এটার প্রাইসও 180 টাকা পড়বে।
180 টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স আপনারা দেখেন, আপনারা স্ক্রিনশট দেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে টি শার্টটা একটা ফ্রি, এটা ভাই ভিডিও প্রথমেই বলে দিছি ভাই।
একটা টি শার্ট ফ্রি, ভিডিওর প্রথমে বলতে আছে একটা T shirt free.
আচ্ছা এরকম একটা ব্যাট যদি আপনারা নেন, একটা কিন্তু টি শার্ট কিন্তু ফ্রি পাবেন আপনারা। ভিডিও শেষ করার আগে ভাইয়া শপ অ্যাড্রেসটা আরেকবার বলেন।
Maulana Bhasani hockey stadium, 49/B, Rahmat sports.
Rahmat sports দোকানের নাম। ওকে ভিউয়ার্স, ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।